এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।
এভাবে তারা আজকে সকালে যে কাজটা করেছে, তো এই কাজগুলো আসলে কাম্য নয়। কারণ তারা আমার দ্রুত এখান থেকে অপসারণ চায় বলেছে, তো আমাকে যিনি রিলিজ দিবেন সেই কর্তৃপক্ষের কাছে কি তারা জিনিসটা বলেছে যে এই অফিসারকে আমরা এই কারণে চাই না, এই অফিসার এখানে থাকলে এই সমস্যা হচ্ছে আমাদের, তাহলে আপনি তাকে দ্রুত রিলিজের ব্যবস্থা করেন? সেই যথাযথ কর্তৃপক্ষের কাছে কি তারা জানিয়েছে? বা আমার আসলেই কি সমস্যা সেটা নিয়ে কি তারা একবারও আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যেভাবে অভিযোগটা দেওয়া উচিত সেভাবে কি তারা দিয়েছে? সেভাবে না দেওয়ার কারণ আসলে তাদের অভিযোগের কোনো সারবস্তু নেই। মানে এটা কিন্তু কমন এলিগেশন এখন, মানে স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগ পুনর্বাসনকারী একজন সরকারি কর্মকর্তা তো এই কাজগুলো করে তার কি লাভ? আমি তো আমার কাজ করতে এখানে এসেছি।
তাহলে তারা এটা কেন করছে বলে মনে করেন আপনি?
আমি এটা কেন করছে, এটা বিভিন্ন উদ্দেশ্য হতে পারে। যেমন সামনে আমাদের হাট বাজারের ইয়ে আছে, আমি সব সময় পাঁচই আগস্টের আগে এবং পরে সব সময় আমি শক্তভাবে প্রশাসনটাকে যাতে চলে সেই পদক্ষেপগুলো নিয়েছি। এটা হয়তো বা তারা এখানে বিশেষ সুবিধা পেতে চাচ্ছে, সেই বিশেষ সুবিধাটা তারা পাচ্ছে না।
আপনি কি স্পেসিফিক বলবেন যে ইতিপূর্বে এই সমন্বয় মিটিং এর আগে আপনার কাছে কোনো আনডিউ অ্যাডভান্টেজ কেউ চেয়েছে কিনা, যারা পায় নাই বিধায়ী আপনার বিরুদ্ধে এই ধরনের একটা অভিযোগ দাঁড় করাচ্ছে?
আর হুম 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 আসলে অভিযোগ প্রথমত আমাকে জানতে হবে অভিযোগটা কি আমার বিরুদ্ধে, মানে স্পেসিফিক কি অভিযোগ, আগে আমাকে সেটা জানতে হবে, তারপর আমি হচ্ছে আমি সেটার উত্তর দিতে পারবো।
তো আমি যতটুকু জানি আপনার বিরুদ্ধে
তাদের অভিযোগের একটা তো আপনি আওয়ামী লীগ আওয়ামী লীগারদের হলো পুনর্বাসন করতেছেন,
না, এটা কিভাবে আওয়ামী লীগের,
না।
এটা তো ওই যে
এটা তো একজন সরকারি কর্মকর্তার কাজ নয়।
আপনার সমন্বয় আপনার সমন্বয় মিটিং এ যে চেয়ারম্যান ছিল, যে যারা হলো আওয়ামী লীগ নেতারা উপস্থিত ছিল, এক্ষেত্রে তো
আওয়ামী লীগের সেটা নিয়েও মনে হয় এর আগে বিভিন্ন মিডিয়াতে এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এটা মনে হয় আর নতুন করে বলার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা।
এটা সরকারি রুলস অনুযায়ী যেভাবে মিটিং হয় মিটিং সেভাবে হয়েছে।
আচ্ছা, আপনাকে যে আপনাকে যেভাবে হেনস্থা করছে বা আপনাকে যে বদনাম করছে, এই বিষয়ে কি কোনো মামলা মোকদ্দমা বা কোনো কিছু করবেন কিনা?
তো এখানে হুম হ্যাঁ, এই বিষয়ে তো আইনগত ব্যবস্থা নিতে হবে, কারণ যেহেতু এটা হেনস্থা, অহেতুক হেনস্থা, এটা উদ্দেশ্য প্রণোদিত, এবং এখানে তো প্রশাসনের কর্মকর্তা কাজ করবে, আজকে আমি না করলে পরবর্তীতে আরেকজন কাজ করবে। তো তারা যেভাবে আগাচ্ছে যে তারা এভাবে চাপ সৃষ্টি করে একজন কর্মকর্তার বদলি করানো, রিলিজ করানো, এটা তো কোনো পদ্ধতি হতে পারে না।
আমার কথা হচ্ছে, একজন মানুষ অপরাধ করলে সে অপরাধের তার যথাযথ প্রক্রিয়া অভিযোগ উত্থাপিত হতে হবে। সেই অভিযোগটার পরে একজন মানুষ আত্মপক্ষ সমর্থন করবে যে না, আমি এটা করিনি। হ্যাঁ, এটা তো একজন খুনের আসামিও আত্মপক্ষ সমর্থন করতে পারে। তো এখানে তো আসলে এরকম কিছু না। যারা এই কথাগুলো বলছে এটা তো আপনারাই বুঝতে পারছেন, মানে তাদের ভালো লাগছে না। আমি বিভিন্ন সময় আপনারা মানে আমি তো অভিযোগটা কি আমি স্পেসিফিক সেটাই জানি না। হ্যাঁ, তারপর হচ্ছে তাদের আমি যতটুকু শুনেছি তাদের কথা হচ্ছে ইউনো তাদের কথা মতো চলে না। এখন একজন সরকারি কর্মকর্তা তার সে তো কারো কথা মতো চলবে না, সে তার কাজের কিছু ইয়ে আছে, ধরন আছে, কাজে আইন কানুন আছে, সে আইন কানুন অনুযায়ী কাজ করবে।
আইন কানুন আছে, আইন কানুন
এবং তারা কোনো এখন সরকার এরকম না যে তারা তাদের রাজনৈতিক দল ক্ষমতায় আছে, হ্যাঁ, তারা এমপি বা উপজেলা চেয়ারম্যান এরকমও না, কিন্তু তারা ওই প্রোটোকলটা আমি যতটুকু বুঝেছি ওই প্রোটোকলটা তারা দাবি করে, মানে বিভিন্ন সময়ে তারা, হ্যাঁ, মানে আমি যতদূর অভিযোগ এটাই যে ইউনো তাদের কথা শুনছে না।
ওই সুযোগ নিতে চাই।
এটা ছাড়া আমি আর কোনো আসলে স্পেসিফিক কোনো অভিযোগ আমি পাইনি।